তোমাদের চা দিয়ে শুরু করলাম আজকে সকালটা। বরের জন্য চা করছি আর শ্বশুরের জন্য চা করছি। আমি চা খাই না, গরমকালে আমি চা খাই না, শীতকালে যাও বা খাই, কিন্তু গরমকালে খাই না, ভালো লাগে না আমার চা খেতে। এই দেখো আমার বরের চাটা হয়ে গেছে, বরের চাটা হয়ে গেছে, শ্বশুরমশাইকে দিয়ে দিয়েছি চা বিস্কুট। তো চলো ওকে দিয়ে আসি, তারপর দেখি কী টিফিন করবো কী লাঞ্চ করবো, যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে? Guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। Good morning. তো আমি দেখলেই তো চা করে দিলাম ওকে, তারপরে সবার আর ভিডিও দেখলাম, অনেকজনের ভিডিও দেখলাম। যবে থেকে আমার মনিটাইজেশান হয়েছে না, তার একদিন পর থেকে না আমি মানে এলবিতে আমি এতটাই মানে ইনভলভ হয়ে গেছিলাম যে কারুর ভিডিও ঠিক মতন দেখতে পাচ্ছিলাম না। এই জন্য যবে থেকে আমার মনিটাইজেশান হয়েছে তার পরের দিন থেকে আমি সববার ভিডিও দেখছি, ঠিক আছে? তা তোমরাও আমার ভিডিও দেখো, ঠিক আছে? আমি তোমাদের ভিডিও দেখে দেবো, তোমরাও আমার ভিডিও দেখো। বুঝতে তো পারছো মনিটাইজেশন হয়ে গেছে, এখন আরও সাপোর্টের দরকার। তোমরা ভালো করে আমার ভিডিওগুলো দেখো, স্কিপ করো না প্লিজ, স্কিপ করে দেখো না। তা আমিও কারোটা স্কিপ করে দেখি না, তোমরাও প্লিজ মানে স্কিপ করে দেখো না। আমি কেমন ভিডিও দেখি, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমারও মানে রান্নাঘরের কাজ শুরু হলো বা সবার ভিডিও দেখা হলো, ওই সবার ভিডিও দেখতে পাই না কিন্তু শুনতে তো পাই। এই জন্য কমেন্টটা ঠিক মতন আমি করতে পারি না, কেন কাজের ফাঁকে অত বড় কমেন্ট করা আমার পক্ষে সম্ভব না। যেইটুকুনি মানে পারি সেইটুকুনি করি। আর ইউটিউবে সবসময় বিশ্বাস রাখতে হবে, ঠিক আছে? বিশ্বাস যদি রাখো তবেই তুমি অনেক দূর এগোতে পারবে, নাহলে কিন্তু এগোতে পারবে না। আমি সবাইকে বিশ্বাস করি, ঠিক আছে? বিশ্বাস করেছি বলে মানে ভগবান আমাকে এত দূর এগিয়ে নিয়ে এসেছে। আর তোমরাও বিশ্বাস করো, তাহলে তোমরাও অনেক মানে এগোতে পারবে। বিশ্বাসে সব কিছু হয়, তাই তো? বিশ্বাসটা করো। আমি যেমন সবাইকে বিশ্বাস করি যে হ্যাঁ আমার ফুল ভিডিও দেখে, তোমরাও বিশ্বাসটা করো। তো যাই হোক, যেমন যেমন পারবো তেমন তেমন আমি তোমাদের কাছে শেয়ার করবো। এখন গেল মানে আমার বর গেলো বাজারে গেলো, দেখি বাজার থেকে কী আনে সেই বুঝে আমি মানে লাঞ্চের মানে ব্যবস্থাটা করবো। আর দেখি বলছে যে আজকে অনেক বেলা হয়ে গেছে, তো আজকে টিফিনটা করার দরকার নেই, দেখি আমি কী পাই সেই নিয়ে আসি। মানে ঠিক আছে, কী আর করবো, কালকে থেকে বাড়িতে টিফিন করবো, কালকে বাড়িতে টিফিন করবো। আমার বাইরের জিনিস খেতে ভালোও লাগে না, আমার বরও খেতে চায় না, আগে খেত, মানে ও এখন খেতে চায় না বাইরের জিনিস, আমারও ভালো লাগে না বাইরের জিনিস খেতে। যতটা সম্ভব আমরা বাড়িতেই খাই, মানে খুব মানে দরকার না হলে আমরা বাইরে খাই না, ব্যাস এইটুকুনি। তো চলো আমি আবার পরে আসছি, ঠিক আছে? হয়ে গেছে, টিফিন এনেছে, দেখি টিফিনে কী এনেছি, টিফিনটা কী এনেছে দেখি, চলো দেখাচ্ছি, দাঁড়াও। এক হাতে ক্যামেরা এক হাতে, দেখো পরোটা আর ঘুগনি। আমার এই দোকানটার ঘুগনিটা এত ভালো লাগে না, মানে দারুণ লাগে। আর পরোটাগুলো খুব সুন্দর, মানে হাতে মানে নিয়েছি, মানে কোনো একটা তেল অবশ্য কিছু নেই। অন্য দোকানে এবারে তেলগুলো ঝরঝর করে ইয়ে করে, বাবা আমার ভালো লাগে না, অত অয়েলি জিনিস ভালো লাগে না। শুকনো বেশ পরোটা ঝরঝর, যেমন নরম পরোটাগুলো তেমন মানে সুন্দর, খেতেও ভালো। চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের দেখাবো বাজার থেকে কী কী আনলো, ঠিক আছে? খেয়ে দিয়ে তারপর তোমাদেরকে বলবো। হয়ে গেছে, আর আমি এখন বাসনগুলো তুলে নেবো। আগে বাসনগুলো তুলে নিয়ে তারপরে বাজার টাজারগুলো ঠিক করবো। মাছ এনেছে, কী মাছ এনেছে সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে? আর এই সবজিটা কাটা হয়ে গেছে, ও কী জানি ডিম দিয়ে কি বানাবে জানি না, দেখি কি হয়। আজকে সেরকম রান্না নেই আমার। বাজার থেকে পুরো একটা ডিম এনেছে, কিন্তু ডিমটা একটু বেশি লাগে। তো চলো ডিমটা আমি আগে ফ্রিজে ভালো করে সাজিয়ে নিই, ঠিক আছে? এ দেখো এর মধ্যে আবার একটু আলু, দুটো ছোটো ছোটো আলু কুচিয়ে দিয়ে দিই। এর মধ্যে আলু কুচি রয়েছে, গাজর কুচি রয়েছে, বিনস কুচি রয়েছে, ক্যাপসিকাম কুচি রয়েছে। আর এই দেখো পেঁয়াজটা কুচি করে রাখলাম, ঠিক আছে? তো চলো এবার দেখি কী কী সবজি এনেছে কি না এনেছে, ঠিক আছে? চলো, দেখো কত সবজি এনেছে, দেখো লাল শাক এনেছে, কুমড়ো এনেছে, তারপর দেখো সজনে ডাঁটা এনেছে। কি রোগা রোগা এই সজনে ডাঁটাগুলো আমার ভালো লাগে না খেতে, এটাকে ছাড়িয়ে কি পাবো বলো তো? ওকে বলেছি সবসময় মোটা মোটা সজনে ডাঁটা নিয়ে আসবি, ভালো লাগে, নিয়ে আসবে মানে ভালো লাগবে। তো এরকম কাঁচা লঙ্কা এনেছে, বেগুন এনেছে, পটল এনেছে, ভেন্ডি এনেছে, উচ্ছে এনেছে, কাঁকরোল এনেছে, টমেটো এনেছে। আর এটাতে রয়েছে আলু, পেঁয়াজ আর আদা। এখানে হচ্ছে আলু পেঁয়াজ আদা রয়েছে। এটাকে ঢালিনি, এটাকে একবারে ওই স্ট্যান্ডে ঢালবো, ঠিক আছে? তো চলো আমি গুছিয়ে নিই, আর কী মাছ এনেছে পরে দেখাচ্ছি, আগে এগুলো গুছিয়ে নিই তারপরে। এ দেখো মাছ এনেছে, তো আজকে মাছের ঝোল করবো না, দুটো মাছ বের করে রেখেছি, নুন হলুদ মাখিয়ে রাখলাম, ওটা ভাজা করবো। আর দেখো ডিম, দুটো ডিম ফাটিয়ে রেখে দিয়েছি, এটা একটা কি একটা রেসিপি করবে জানি না, কী জানি কী করবে সেটাও আমি জানি না। তো আমি মাছটা ভেজে রাখবো, মাছটা ভেজে দেবো, আর ও ওইটা করবে। আর পটলের তরকারি আছে, আম ঝোল আছে, এইসব আছে। রান্না করলেই না রান্না থেকে যায় জানো তো। আর আমরা ফ্রিজের জিনিস যে যাই হোক না কেন একদিনে বেশি দুদিন আমার খেতে ইচ্ছে করে না, মানে স্বাদটা চলে যায়, ঠিক আছে। আর সব কিছু ঠিক ইয়ে করে দিয়েছি, বলে দিয়েছি। তো চলো ডিমটা ফ্রিজে রেখে দিয়েছি, আর মাছটা ভেজে নিই, তারপর বাবুকে ডাকবো এটা করার জন্য। চলো পরে আসছি। হ্যাঁ, এই দেখো তেল বসিয়ে সাদা তেল দিয়ে ভাজবো, এটা ভাজা হয়ে গেলে তারপর ওটা ভাজবে। এই দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, ঢেকে রেখে দিই। এবারে ওইটা করবে, জানি না।
জল আছে, জল আছে, ওর মধ্যে জল আছে, আর কিচ্ছু নেই। আর সেটা ধরে নাও, তাহলে উল্টে যাবে। নুন, হলুদের গুঁড়ো, এটা একটু লঙ্কা কুচিয়ে দিলাম, একটু মশলা দিলাম। এটা যে ভাজা ভাজা হয়ে যাবে তখন ওই ডিম, পেঁয়াজ দিলি না, পেঁয়াজ কুচি, তো পেঁয়াজ কুচি দেবে, একটু ভাজা ভাজা হয়ে যাক। এটা কাটতে ভুলে গেছি, দিয়ে একসাথে দিয়ে দিয়েছি। আচ্ছা, পেঁয়াজ কুচি দিয়েছি, আর কস্তুরি কী দিয়েছো? ও কস্তুরি মেথি দিয়েছে। এবার ডিমটা দেওয়া হচ্ছে, ভালো করে কাচিয়ে কুচিয়ে দাও। দাও, আমি নাড়ি, তুমি নাড়তে পারো না, দাও। দেখো ডিমটা দিয়েছে, ও একটুকু নাড়লে আমি আবার ভালো করে নাড়ি, কেন নাড়াতে পারছে না, ডান হাতেই তো মানে ব্যথা না, ডান হাতেই তো ব্যথা। এর ডিমটা একটুখানি ইয়ে হয়ে গেলে না নামিয়ে নেবো, নাহলে আস্তে আস্তে গন্ধ বেরোবে। এ দেখো আমার একবার রান্নাঘর পরিষ্কার করে তোমাদের কাছে এলাম। আর এই দেখো খুব সুন্দর গন্ধটা বেরোচ্ছিল। আর মাছ ভাজা তো হয়েই গেছে, তোমাদের তো আগেই দেখলাম। আর আলু মানে পটল আলু আছে, আমের ঝোল আছে। তো চলো এবার আমি স্নানটা সেরে নিই। মুদিখানার জিনিস নিয়ে চলে এসেছি। এবার বেশি লাগেনি, অর্ধেক জিনিস রয়েছে, কিছু জিনিস আছে, এই জন্য কিছু কিছু জিনিস আসেনি। তো কিছু জিনিস অর্ধেক জিনিস রয়েছে, আর অর্ধেক জিনিস মানে যেগুলো যেগুলো নেই সেগুলো সেগুলো মানে নিয়ে এসেছি দোকান থেকে, আমি আমার বর। তো চলো এগুলো গুছিয়ে ফেলি, ঠিক আছে, তারপর পরে কথা বলছি। তো দেখলেই তো মুদিখানার জিনিস আমরা দেখালাম। তারপরে লাঞ্চ মেনু, লাঞ্চের ইয়েটা দেখাতে পারিনি কেন, মানে একজনের মানে এলবিতে ছিলাম বলে এই জন্য দেখাতে পারিনি। আর ওই খেয়েছি, ওই যে মাছটা ভাজা হলো, মাছ ভাজা দিয়ে আর ওই যেই ভাজার একটা রেসিপি করলো সেটা দিয়ে মানে আমিও ভাত খেয়েছি, ও ভাত খেয়েছে। খাওয়া দাওয়ার পর বাসন টাসন গুছিয়ে টেবিল টেবিল মুছে তারপরে শুয়ে পড়ি। শুয়ে তো পড়িনি, একজনের এলবিতে ছিলাম।
ছিলাম, তারপর অনেকজনের মানে ভিডিও দেখলাম, দেখার পর একটুখানি শুয়েছিলাম। মাথাটা না মানে টিস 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 করছিলো, ভালো লাগছিলো না। কালকে মুডটা খুবই অফ ছিল, জানো তো। আমি তোমাদের কাছে একটা কথা বলি যে ঘরের বউরা যতই করুক না কেন, যতই খাটাখাটনি করুক না কেন, ঘরের বউরা ককমারা খুবই খারাপ হয়। অন্যের বৌমাকে দেখে, ওই বৌমাকে দেখো কত কাজ করছে, কত কী করছে, তুমি আর কাজ কী করো, শুধু রান্না বান্না, শুধু রান্না বান্না, আর কিছু নেই ঘরে। ঘর গোছানো, এত বড় বড় ঘর, তোমাদের তো হোম ট্যুরটা দিইনি, এত বড় বড় ঘর, ওই মানে ঘর গোছাতে ইয়ে লাগে না, একা মানুষ, একার ওপর সংসার থাকলে না তারা জানে, তারা বোঝে। ঘর গুছাতে হয়, ঝুল টুল ঝাড়া, তার সামনে বাড়ি, মানে দুদিন অন্তর অন্তরই ধুলো জমে। আর আমার দুদিন অন্তর তো ধুলো জমলে কিছু করার নেই, আমি দুদিন অন্তর পরপর ঝাড়তে পারবো না, কারণ আমার ডাস্ট অ্যালার্জি আছে। যেদিনকে আমি ঝাড়ি না সেদিনকে সারাদিনই নাক চুলকাবে, দুটো চোখ লাল হয়ে যাবে, আর হ্যাঁচি দিয়েই যাবো আমার। যাদের ডাস্ট অ্যালার্জি থাকে না, যাদের আছে তারা বুঝবে, আর যাদের নেই তারা বুঝবে না। যাদের নেই তারা কখনো বুঝবে না। যে যার অসুবিধা, যে যার মানে প্রবলেম তারা নিজে বোঝে, অন্যেরটা বুঝবে না। আহারে উহুরে এইটুকুনি, পেছনে গিয়ে দেখো নিন্দা করছে, বুঝেছ? কী বলবো, বলতে গেলেই তো মানে অশান্তি করবে, বলতে পারবো না, বুঝেছো? অত্যাচার করবে কিন্তু বলতে পারবো না। এটাই হচ্ছে বাড়ির, অন্য অন্য বাড়ির বৌমারা কি চুপ করে থাকে নাকি? দরজা জানলা বন্ধ হয়ে গেলে কার সময় কী ব্যবহার হচ্ছে তুমি কী কী করে জানবে? ঠিক আছে, ভালো লাগে না বলতে। তোমাদের একদিনকে আমি একটা ভিডিও বানাবো, ঠিক আছে? এইসব নিয়ে আমি তোমাদেরকে ভিডিও বানাবো একটা। অনেক কথা জমে আছে আমার মনে এই ক বছর ধরে। একটা বাস্টের তো ব্যাপার থাকে, বোম ব্লাস্ট। সে যাই হোক, কেমন কি শেয়ার করলাম বুঝতে পারছি না। ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এখন যারা করোনি, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার বলছি যে সাথে থেকো, পাশে থেকো, আমাকেও পাশে পাবে। Tata, bye bye, good night.